মুসলমান, পৃথিবীর ইতিহাসের পাতায় দেখা যায় যারা বড় বড় অলি ছিলেন তাদের ভিতরে লিস্টিতে একজন অলির নাম পাওয়া যায় বাহলুল দানা। উনি অনেক উঁচু মানের বুজুর্গ ছিলেন। উনি বলেন, ইরাকের বসরা নগরীতে একদিন আমি রাস্তা দিয়ে হাঁটতে বের হয়েছি। রে আমার টঙ্গীর ভাইয়েরা, ভালো করে শুনে যান আমার মুসলমান ভাইয়েরা। বাহলুল বলেন, রাস্তা দিয়ে হাঁটার সময় তাকায় দেখি রাস্তার কিনারায় বিশাল বড় একটা মাঠ দেখা যায়। ওই মাঠের মধ্যে অনেক ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে। আল্লাহর ওলি বলেন, আমি তাকায় দেখেছি মাটির কিনারায় একটা নাবালক ছোট্ট বাচ্চা চোখের পানিগুলো ছেড়ে দেয়া কান্দে। আমি মনে মনে ভাবলাম, ওই তুই বাচ্চাটার খেলার সামগ্রী নাই বিদায় বাচ্চাটা কাঁদতেছে। আল্লাহর ওলি বাহলুল দানা সান্ত্বনা দেয়, ও ছোট্ট ছেলে কান্দ কেন? বুঝতে পেরেছি হয়তো তোমার খেলার সামগ্রী নাই বিদায় তুমি কান্দ। মুসলমান, এমনি ছোট্ট বাচ্চা নাবালক বাচ্চা জবাব দেয়, বাহলুল দানা, না না, আমি খেলার সামগ্রীর জন্য কান্দি না। বাবু তুমি কেঁদো না, কান্না কইরো না। ও ছোট্ট বাচ্চা, আমি বাহলুল দানা ওয়াদা দিলাম, ওই বাচ্চারা যে খেলার সামগ্রী দিয়া খেলে ওই সামগ্রীগুলো আমি ব্যবস্থা করে দিব, তবু তুমি চোখের পানিগুলো চিরে দিয়া কেঁদো না। এমনি ছোট্ট বাচ্চা বলে, আল্লাহর ওলি, না আমি অন্য কারণে কান্দি। কেন কান্দ? ওরে বাহলুল দানা, আল্লাহ আমাদেরকে খেলাধুলার জন্য বানাই না। আল্লাহু আকবার। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। আরে বাহলুল দানা, দেখো না, আল্লাহ কোরআনে বলছেন যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই, আমি সৃষ্টি করেছি একটা উদ্দেশ্য আছে। বাহলুল দানা শোনো, সে উদ্দেশ্যটা কি? সে উদ্দেশ্য হইল আল্লাহ তাআলা নিজে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ বানাইছেন, একমাত্র মানুষ আর জিনকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ তাআলার গোলামি করার জন্য। আপনি ভাবছেন আমি মনে হয় খেলার সামগ্রীর জন্য কান্দি? না রে বাহলুল, আমি খেলার সামগ্রীর জন্য কান্দি নাই। সুবহানাল্লাহ কয়। বাহলুল কয়, তুমি এত সুন্দর কথা বললা, তাহলে তুমি আমারে কিছু নসিহত করো তো দেখি। সুবহানাল্লাহ কইতেন না। তো বাহলুল দানা কয়, এই যে শুকরিয়া, অনেক সুন্দর। বাহলুল দানা কয়, তুমি যে সুন্দর বাণী আমার শোনাইছো, এত চমৎকার নসিহত তুমি আমাকে করেছো। ছোট্ট ছেলেরে কয়, ছোট্ট বাবু তুমি আমারে আরো কিছু নসিহত করো।
এমনি মুসলমান ভাইরা, এই ছোট্ট বাচ্চা দুইটা কবিতা আবৃত্তি করেছে। এমন গভীর রহস্যময় কবিতা আবৃত্তি করতে দেরি হয়েছে, বাচ্চাটা কবিতা আবৃত্তি শেষ হওয়ার পরে অজ্ঞান হয়ে মাটির কিনারায় পড়ে গেছে। বাহলুল বলেন, ছোট্ট বাচ্চারা আমি মাটির কিনারায় তার মাথাটা নিচে উঠায় আমার কুলে রাখলাম, গালে যে মাটি লেগেছে ওই মাটিগুলো আমি পরিষ্কার করলাম। একটু পরেই ছোট্ট ছেলের জ্ঞান ফিরে আসছে। এমনি বাহলুল দানা কয়, রে বাবু তুমি কেন কেঁদেছ, এত ভয় কিসের, তুমি কেন এত কান্নাকাটি করো, কেনই বা অজ্ঞান হইলা? মুসলমান, এমনি ছোট্ট বাচ্চা বলে, আরে বাহলুল আমি কান্দি আল্লাহর ভয়ে কান্দি। এমনি বাহলুল কয়, রে ছেলে তুমি এত ছোট, তোমার উপর শরীয়তের বিধান ফরজ হয় নাই, নামাজ ফরজ হয় নাই, সম্পদ নাই, যাকাত ফরজ হবে। এরে ছেলে তুমি কেন এইভাবে কান্দো, এত কান্নাকাটি করার কেন কি দরকার? এমনি ছোট্ট বাচ্চা বলে, রে বাহলুল আমি দেখেছি আমার আম্মা যখন খাবার রান্না করেন আগুনের চুলায় বড় বড় লাকড়ি দেওয়ার আগে ছোট ছোট লাকড়ি দিয়া আগুনের সূচনা করেন। আমি কান্দি এই জন্য, যদিও আমার উপরে শরীয়তের বিধান ফরজ হয় নাই, নামাজ ফরজ হয় নাই, বাহলুল রে আমার আল্লাহ যদি ইচ্ছা করে জাহান্নামে আমাকে দিয়ে জাহান্নাম সূচনা করতে পারে। আমার আম্মা যেরকম আগুন ধরায় ছোট ছোট লাকড়ি দিয়া আগুনের সূচনা করে রান্না শুরু করে, রে বাহলুল বড় লাকড়ি পরে দেয়। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি জাহান্নাম উদ্বোধন করেন, সূচনা করেন ছোট বাচ্চা দিয়া, হতে পারে আমাকে আল্লাহ জাহান্নামে দিতে পারে। বাহলুল রে, এই জন্য আমি কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেলাম। বাহলুল যে মাত্র এই ছোট্ট বাচ্চার নসিহাত শুনেছে, বাহলুল এই মাটির কিনারায় অজ্ঞান হয়ে গেছে। কিছুক্ষণ পরে বাহলুলের যখন জ্ঞান ফিরে আসছে, এবার বাহলুল বলেন, আমি তাকায় দেখি যেই ছোট্ট বাচ্চা আমার কাছে ছিল সেই বাচ্চাটা এখন আমার কাছে নাই। আমরা বাহলুল মাটির কিনারায় সব বাচ্চাগুলোর জিজ্ঞেস করে, ও ছোট্ট ছোট্ট বাবুরা বলো না রে, আমার কাছে যে ছোট্ট বাচ্চা ছিল এই বাচ্চা কোথায়, যার সাথে আমি এতক্ষণ কথোপকথন করেছিলাম এই ছেলেটা কোথায়? এমনি খেলাধুলার মাঠের বাচ্চারা জবাব দেয়, রে বাহলুল এই ছেলেটা এখানে নাই, সে বাড়িতে চলে গেছে, এই বাচ্চার পরিচয় কি? এমনি বাহলুল বলেন, তোমরা কি পারবা আমাকে এই ছেলের সন্ধান দিতা? রে মুসলমান, আমরা খেলাধুলার মাঠের ছোট ছোট বাচ্চারা বাহলুলকে এবার বলে, রে বাহলুল, এই ছেলের পরিচয় হলো, এই ছেলেটার কেউ নয়, সে নবীর সাহাবী, নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। বুঝতে পেরেছেন? একটা ছোট্ট বাচ্চা, তার কি পরিমাণ খোদার ভয়, আল্লাহর ভয় আসছে তার ভিতরে, ঠিক কিনা জোরে কর, আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা জোরে কর। আমার মুসলমান ভাইরা, এক নাম্বার, কেউ যদি আল্লাহরে ভয় করে, অনেকগুলো পুরস্কার আল্লাহ তাকে দিবেন। সুবহানাল্লাহ। কি পুরস্কার? আমার মুসলমান ভাইরা, কেউ যদি আল্লাহরে ভয় করেন, আল্লাহ পাক তার রিজিকের অভাব দূর করে দিবেন। সুবহানাল্লাহ কইতেন। আল্লাহ পাক কোরআনে কারীমে বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহু আকবার। যার ভিতরে তাকওয়ার গুণ থাকবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাকে সংকীর্ণ থেকে বের করে দিবেন, কঠিন থেকে কঠিন কাজে সহজ করে দিবেন। আল্লাহ তারে এমন জায়গা থেকে রিজিক দান করবেন, লা ইয়াহতাসিব, সে ধারণা করতে পারবেন না। চিল্লায় সুবহানাল্লাহ। এক নাম্বার, দুনিয়াতে মানুষ চলতে গেলে তার রিজিক লাগে কি লাগে না? আওয়াজ করে বলেন, আরো জোরে বলতে হবে, লাগে কি লাগে না? মুসলমান, যেই মানুষটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে, আল্লাহ কোরআনে ওয়াদা দেন, যার ভিতরে তাকওয়ার গুণ থাকবে, আল্লাহর ভয়ের গুণ থাকবে। মুসলমান শুনো যাও, ভালো করে শুনে যাও রে মুসলমান, আল্লাহ নিজে কোরআনে কারীমের আয়াতে কারীমা নাযিল করে জানা দেয়, রে উম্মতে মুহাম্মদি, যদি আমি আল্লাহর ভয় করো, এক নাম্বার পুরস্কার হবে তোমার জীবনে রিজিকের অভাব হবে না। এমন জায়গা থেকে আমি আল্লাহ রিজিক দিমু, লা ইয়াহতাসিব, তুমি ধারণা করতে পারবা না। মুসলমান কেমনে ধারণা করতে পারবা না? তাফসিরে কুরতুবীর ভিতরে আসছে, ইমাম তাফসিরে কুরতুবীর ভিতরে আসছে, ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন সব প্রাণী, এমন কোনো বিচরণশীল প্রাণী নাই যে প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নেই নাই। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
রে মুসলমান, ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর ওয়াদা, আল্লাহ সব প্রাণীরে সব মাখলুকরে রিজিক দিবেন, কিন্তু যার ভিতরে তাকওয়া থাকবে আল্লাহ তারে এমন জায়গা থেকে রিজিক দিবেন সে ধারণা করতে পারবে না। ইয়ামান থেকে বনু আশআর গোত্রের একটি কাফেলা হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় আসছে। তাদের সাথে যে খাবার ছিল, যেই পানি ছিল সব শেষ হয়ে যায়। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন বর্ণনা করেন, আমাদের যেই কাফেলা সুদূর ইয়ামান থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় আসছে, ও নবীর উম্মতেরা, খাবার শেষ হয়ে গেল, পানি শেষ হয়ে গেল, চিন্তার মধ্যে পড়ে গেলাম কি খাবো, এই কাফেলার মানুষকে নিয়ে কি পান করব। সবাই পরামর্শ করে একজন দূতকে নির্ধারণ করলাম, কাফেলার ভিতর থেকে একজনকে নির্ধারণ করলাম, এই সাহাবী রহমাতুল্লিল আলামিনের কাছে যাবে। নবীর সাহাবী, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে জানায়া দিবা, ওগো নবীজি, আপনার প্রেমে পাগল পারা হয়া সুদূর ইয়ামান থেকে একটা কাফেলা মদিনাতুল মুনাওয়ারায় আসছে। ওগো নবীজি, তাদের সাথে যেই খাবার ছিল, যেই পানি ছিল সব শেষ হয়ে গেছে। রহমাতুল্লিল আলামিনের সাহাবায়ে কেরামের কাফেলার ভিতর থেকে বনু আশআর গোত্রের ভিতর থেকে একজন সাহাবী দূত হিসাবে বের হয়ে গেলেন। রহমাতুল্লিল আলামিনের সাহাবী উনি বলেন, আমি নবীজির ঘর মুবারকের কিনারায় গেলাম, রহমাতুল্লিল আলামিনকে সব বিষয়ে অবহিত করা হবে, কিন্তু আমি নবীজির ঘর মুবারকের কিনারায় দাঁড়ায়া শুনি আল্লাহর নবী কোরআনে কারীমের সূরা হুদের এই আয়াতে কারীমা তিলাওয়াত করে, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন প্রাণী নাই যে প্রাণীর রিজিকের দায়িত্ব আমার আল্লাহ নেয় নাই। আল্লাহু আকবার বলেন। রিজিকের দায়িত্ব নিয়েছেন কে? আওয়াজ করে বলুন, আর জোরে বলতে হবে, কে নিয়েছেন? আল্লাহ পাক নিয়েছেন। নবীর সাহাবী বলেন, আমি যখন নবীজির ঘর মোবারকের কিনারে গেলাম, সূরা হুদের 6 নম্বর আয়াতে কারীমার তিলাওয়াতের ধ্বনি নবীজির হুজরাখানার ভিতর থেকে বের হয়ে আসতেছে। চিল্লায় সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, নবীজির সাহাবী বলেন, আমি রহমাতুল্লিল আলামিনকে আর কিছু বলি নাই। কেন বলি নাই? নবীর উম্মতেরা, এই জন্য বলি নাই, আল্লাহ ওয়াদা দিয়েছেন, আল্লাহ নিজে বলেছেন, বিচরণকারী এমন কোন প্রাণী নাই যে প্রাণীর রিজিকের দায়িত্ব আমার আল্লাহ নেয় নাই। তাহলে তো বনু আশআর গোত্রে প্রাণীর চাইতো নিকৃষ্ট না দামি, এই জন্য আমি কিছু বলে নাই। উনি বলেন রহমাতুল্লিল আলামিনের ঘর মুবারকের কিনার থেকে উনি কাফেলার কাছে চলে আসলেন। কাফেলাকে ডেকে ডেকে বলেন, রে কাফেলার সাথীরা, শুভ সংবাদ গ্রহণ করো, তোমাদের রিজিকের ব্যবস্থা হয়েছে। বনু আশআর গোত্রের আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রে নবীর উম্মতেরা, আমরা বুঝতে পেরেছি হয়তো আমাদের কাফেলার ভিতর থেকে যিনি দূত হিসাবে গিয়েছিলেন হয়তো উনি রহমাতুল্লিল আলামিনকে বিষয়টা বিস্তারিত বর্ণনা করে বলেছেন, নবীজি আশ্বস্ত করেছেন, খাবার পাঠাবেন, পানি পাঠাবেন। ওনারা বলেন আমরা নিশ্চিন্তে কাফেলার ভিতরে বসা। একটু পরে তাকায় দেখি দুইজন লোক গোশত এবং রুটির খাঞ্জা নিয়া, বড় প্লেট মাথায় নিয়া দুইজন আগন্ত মানুষ আমাদের কাফেলার কাছে আসছে। সেখান থেকে রুটি আর গোশত নিয়ে আমরা কাফেলার সব মানুষ খাওয়ার পরে কিছু গোশত আর রুটি রয়ে গেল। রহমাতুল্লিল আলামিনের সাহাবী বলেন, আমরা সবাই সিদ্ধান্ত নিলাম বেঁচে যাওয়া খাবার কি করব? না রে সাহাবীরা, নষ্ট করা যাবে না, অপচয় করা যাবে না। নবীর সাহাবীরা, এই বাড়তি খাবারগুলো রহমাতুল্লিল আলামিনের কাছে পৌঁছায়া দাও। নবীর দুই সাহাবী খাবারগুলো নিয়া, অতিরিক্ত খাবার নিয়া রহমতের নবীর দরবারে যান। গিয়া বলেন, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি আমাদের কাফেলার জন্য যেই রুটি আর গোশত পাঠিয়েছেন, ওগো নবীজি, তৃপ্তি সহকারে খাওয়ার পরে এই গোশত এবং রুটি বেড়ে গিয়েছে, আপনি মর্জি মুআফিক খরচ করেন। আল্লাহর নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আমি নবী তো গোশত রুটি পাঠাই নাই। আমরা তো মনে করেছি আপনি বুঝি মদিনাতুল মুনাওয়ারায় থেকে আমাদের রিজিকের ব্যবস্থা করেছেন। আমরা একজন দূত পাঠিয়েছিলাম, উনি গিয়া এই এই কথা বলেছেন শুভ সংবাদ গ্রহণ করার জন্য। ওগো নবীজি, আমরা বুঝতে পেরেছি হয়তো আপনি আমাদের খাবারের ব্যবস্থা করেছেন। আল্লাহর নবীর কাছে সব কিছু বর্ণনা করার পরে রহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে ডেকে বলেন, বনু আশআর গোত্রের সাহাবীদেরকে ডেকে ডেকে বলেন, সাহাবীরা, আমি নবীর রিজিকের ব্যবস্থা করি নাই, তোমরা যে আমার আল্লাহর উপর ধারণা করেছো, ওই সৃষ্টিকর্তা রব মালিক যিনি সব মাখলুকের রিজিকের দায়িত্ব নিয়েছেন, অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। রে নবীর সাহাবীরা শুনো, ওই রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে গায়েবী ভাবে তোমাদের কাছে পাঠায়া দিয়েছে। তাহলে রিজিক দেওয়ার মালিক কে? আওয়াজ করে বলেন। কেউ যদি তাকওয়াবান হয়, কারো ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এমন জায়গা থেকে রিজিক দান করবেন, লা ইয়াহতাসিব, সে ধারণও করতে পারবেন। আল্লাহু আকবার জোরে কন। তাহলে রিজিকের মালিক কে? আরো জোরে বলুন কে? আওয়াজ করে বলতে হবে কে? আল্লাহ পাক। গুনাহ ছাড়া যাবে কিনা? আল্লাহরে ভয় করা যাবে কিনা? আওয়াজ করে বলে। কারা কারা রাজি আছেন? দুহাত দেখতে চাই। আল্লাহ সবাই কবুল করে।